কথা না হতে হতে কথা বলার আগ্রহ ফুরিয়ে যায়, হোক সেটা যতই ভালো সম্পর্ক। যোগাযোগহীনতা একটা সম্পর্কের মাঝে সবচেয়ে বড় দেয়াল, যা একদিন পুরোপুরিভাবেই যোগাযোগ নিভিয়ে দেয়। মানুষ যতই শক্ত হোক, সম্পর্ক যতই মূল্যবান হোক, প্রতিটি সম্পর্কেরই কিছু নাজুক জায়গা থাকে। সেখানে কথা, মনোযোগ আর যত্ন হলো সবচেয়ে প্রয়োজনীয়। তিনটি জিনিস যখন ধীরে ধীরে কথা বলা কমে যায়, যখন আগের মতো খোঁজ নেওয়া হয় না, তখন কথার জায়গা নীরবতা দখল করে নেয়। তখন সেই সম্পর্ক আগের মতো থাকে না। এক সময় যে মানুষটা প্রতিদিন কথা বলতো, মনের খবর নিত, হাসাতো, তার থেকেই যখন দূরত্ব বাড়তে থাকে, তখন মনে প্রশ্ন জাগে, আমি কি আর আগের মতো গুরুত্বপূর্ণ নই? এই প্রশ্নই ধীরে ধীরে আগ্রহকে নিঃশেষ করে দেয়। যোগাযোগহীনতা শুধু একটা শব্দ নয়, এটা একটা অদৃশ্য দেয়াল। মাঝে মাঝে এই দেয়াল এতটাই পুরু হয়ে যায় যে দুইজন মানুষ চোখের সামনে থেকেও একে অপরকে দূর ভবিষ্যতের মতো মনে হয়। অনেক সম্পর্কই ভাঙ্গে না রাগে, ঝগড়ায় বা ভুলে ভাঙ্গে, শুধু নীরবতায়। শব্দ না থাকলেও অনুভূতি থাকে, কিন্তু অনুভূতি প্রকাশ না করলে তা এক সময় হারিয়ে যায়। মানুষ সব সময় বড় কিছু চায় না, শুধু চায় একটু কথা, একটু খোঁজ, একটু প্রয়োজনের অনুভব। যখন কেউ ভাবে সে চাইলেই চলবে, আর অন্যজন ভাবে সে তো আর খোঁজ নেই না, তখন দুজনের মাঝেই ভুল বোঝাবুঝি জন্মায় আর সম্পর্কের সুতোটা আলগা হয়ে যায়। এক সময়ের হাসি খুশির বার্তা পরিণত হয় দূরত্বে, আর দূরত্ব এক সময় সম্পর্ককে নিভিয়ে দেয় এমনভাবে যেন কোনোদিন আলোই ছিল না।